আজ ২৫শে বৈশাখ, বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হলো। প্রত্যেক বছরের মতো এই বছরও মালদা শহরের রথবাড়ি এলাকায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই দিনটি পালন করে ইংরেজবাজার পৌরসভা। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার আরেক কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্য অতিথিরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন। এরপর একে একে সকল অতিথিরা মাল্যদান করেন মূর্তিতে। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, প্রত্যেক বছরের মতো এই বছরও বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়। এই বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন, তাই সকাল সকাল এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয় ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে।
আজকে ২৫শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। প্রতি বছরই আমরা মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে সকালে আমরা কবির যে মূর্তি রয়েছে আমাদের এখানে, তাতে পুষ্পার্ঘ নিবেদন করি, শ্রদ্ধা নিবেদন করি। এখানে রবীন্দ্র অনুষ্ঠানও আমরা এখানে করে থাকি সকালে, এবং সন্ধ্যেবেলা তো অনুষ্ঠান থাকেই। এবারে আমরা একটু প্রাকৃতিক দুর্যোগ এবং নির্বাচন চলার জন্য যে কিছু বিধিনিষেধ থাকায় আমরা সকালের অনুষ্ঠানটা সেই অর্থে খুব বড় না করে শুধুমাত্র কবিকে মাল্যদান, শ্রদ্ধা নিবেদন এবং সমবেত গানের মাধ্যমে আজকে শ্রদ্ধা জানানো। এবং এখন তো রবীন্দ্রনাথ আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন তাকে, কারণ সারা বিশ্ব এবং আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি, তাতে তার চিন্তাভাবনা সেটা যদি আরও বেশি আমাদের মানুষের মধ্যে ঠিকমতো আমরা তাকে যদি না মানি, তার গান, তার কথা, তার কবিতা সব কিছুই আমাদের তো খুব মুশকিল। এখনও রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক আমাদের জীবনে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার চিন্তাভাবনা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা প্রতি বছরই সেই কারণে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং করছি। আমরা বড় করে অনুষ্ঠান সামনের সপ্তাহে রবীন্দ্র অনুষ্ঠান আরও উদ্যোগ গ্রহণ করছি। প্রতিবারের মতোই আমরা তাকে আজকে শ্রদ্ধা নিবেদন করব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন সব জায়গায় পালন হচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির ব্যতিক্রম নয়, এখানেও পালন করা হচ্ছে। ইংলিশ বাজার পৌরসভা থেকে একটা পূর্ণাবয়ব মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আমরা প্রতি বছর এটা শ্রদ্ধার সঙ্গে পালন করি। এবছর একটু ইলেকশনের জন্য জাঁকজমকটা হয়নি, সবাই ক্লান্ত, কেউ শ্রদ্ধার কোনো ঘাটতি রাখে। আমরা এই কবিকে আরও বেশি করে শ্রদ্ধা করি। কবির যে চিন্তাধারা, আদর্শ যদি সঠিকভাবে মানুষ গ্রহণ করতে পারে, একটা সুস্থ সংস্কৃতি।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আজকে ৮ই মে ২৫শে বৈশাখ ২০২৪ আমরা আমাদের চেয়ারম্যান সহ আমাদের পৌরসভার আধিকারিক সহ মালদা শিল্পী সংসদ এবং অনেক কলাকুশলীরা আমরা সবাই মিলে আজকে এখানে শ্রদ্ধা জ্ঞাপন।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.